এই ভিডিওর মাধ্যমে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার অর্থাৎ আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসি কিউ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো প্রত্যেকটা প্রশ্নগুলি থেকে শুরু করে ফুরেসাই ডাব্লিউবিপি কলকাতা পুলিশ রেলওয়ে সমস্ত সরকারি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে যে আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর থেকে প্রশ্নগুলি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তার জন্য ভিডিও খুবই গুরুত্বপূর্ণ তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মনে হবে তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন পাশে থাকা বেলায় টি অল করে রেখে দেবেন যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য তো চলুন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন হেডকোয়ার্টার থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন অর্থাৎ ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন সি নিউ ইয়র্ক ইউএসএতে ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত পরবর্তী প্রশ্ন ওপেক অর্থাৎ অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ এর সদর দপ্তর কোথায় অবস্থিত তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিয়েনা অস্ট্রিয়াতে ওপেক এর সদর দপ্তর অবস্থিত আর এই ওপেক উনিশশো সালের বাগদাদ ইরাকে প্রতিষ্ঠা হয়েছিল এবং যার বর্তমান সদর দপ্তর কিন্তু ভিয়েনা অস্ট্রিয়াতে যেটি উনিশশো সালে কিন্তু ইরাক থেকে ভিয়েনা অস্ট্রেলিয়াতে স্থানান্তর করা হয়েছিল এই পয়েন্টটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তো নেক্সট হচ্ছে ডাব্লিউএইচ অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত আর এই ডাব্লিউএইচ ও সাতই এপ্রিল উনিশশো সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই জন্যই কিন্তু এই সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবেও কিন্তু বর্তমানে পালন করা হয় নেক্সট প্রশ্ন আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে সি ওয়াশিংটন ডিসি ইউএসএ তে আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত এবং এই ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড অর্থাৎ আইএমএফ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে এবং যার কার্যক্রম শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতাশে ডিসেম্বর থেকে এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে নেক্সট হচ্ছে WWF অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত ডাব্লিউডাব্লিউ এফ এর সদর দপ্তর হচ্ছে অপশন এ গ্ল্যান্ড সুইজারল্যান্ডে অবস্থিত এবং ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড উনিশশো সালে কিন্তু প্রতিষ্ঠা হয় এবং যার প্রধান কাজই হচ্ছে পরিবেশ ও বন্য প্রাণী সংরক্ষণ করা নেক্সট হচ্ছে ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন বি বেসেলস বেলজিয়ামে কিন্তু ন্যাটোর সদর দপ্তর অবস্থিত এবং এই ন্যাটো উনিশশো সালের চৌঠা এপ্রিল কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার উদ্দেশ্যই ছিল ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলির সামরিক ও রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে কিন্তু এটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং প্রতিষ্ঠার ভিত্তি ছিল উত্তর আটলান্টিক চুক্তি তো নেক্সট প্রশ্ন হচ্ছে এশিয়ান অর্থাৎ অ্যাসোসিয়েশন অফ সাউথ ইস্ট এশিয়ান নেশনের সদর দপ্তর কোথায় সঠিক উত্তর হচ্ছে অপশন সি জাকার্তা ইন্দোনেশিয়া হলো এর সদর দপ্তর এবং এই এশিয়ান আটই আগস্ট উনিশশো সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল এবং যার সদস্য দেশ হচ্ছে দশটি এবং এই সমস্ত দেশগুলি হচ্ছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া ফিলিপিন সিঙ্গাপুর থাইল্যান্ড ব্রুনেই ভিয়েতনাম লাউস এবং মায়ানমার ও কম্বোডিয়া এই দশটি সদস্য দেশ নিয়ে কিন্তু আসিয়ান তৈরি করা হয়েছিল পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন অর্থাৎ ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লিওন ফ্রান্সে অবস্থিত এবং এই ইন্টারপোল কিন্তু আইসিপিও অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন নামেও কিন্তু পরিচিত পরবর্তী প্রশ্ন হচ্ছে ডব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় সঠিক উত্তর হচ্ছে অপশন এ জেনেভা সুইজারল্যান্ডে কিন্তু দপ্তর এবং কিন্তু উনিশশো পঁচানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল এবং মারাকেশ চুক্তির মাধ্যমে এই ডাব্লিউটিও প্রতিষ্ঠা করা হয়েছিল যার প্রধান ভূমিকাই ছিল এই ডাব্লুটি সদস্য দেশগুলির মধ্যে আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুন পরিচালনা আলোচনা এবং বিরোধ করা পরবর্তী প্রশ্ন সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন সি ওয়াশিংটন ডিসি অর্থাৎ ইউএসএ অবস্থিত এবং এই ওয়ার্ল্ড ব্যাংক উনিশশো চুয়াল্লিশ সালে কিন্তু আইএমএফ এর সাথেই কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার কার্যক্রম উনিশশো ছেচল্লিশ সালে শুরু করা হয়েছিল এবং যার প্রধান কাজ ছিল বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন এবং উন্নয়নশীল দেশগুলোতে ঋণ ও অনুদান প্রদান করা হচ্ছে এর প্রধান লক্ষ্য এবং এই লক্ষ্যেই কিন্তু এটি প্রতিষ্ঠা করা হয়েছিল পরবর্তী প্রশ্ন হচ্ছে ডাব্লিউআইপিও অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত নেক্সট প্রশ্ন হচ্ছে সার্ক অর্থাৎ সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন ফর রিজিওনাল কর্পোরেশন সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কাঠমান্ডু নেপালে কিন্তু সদর দপ্তর অবস্থিত এবং সার্কের মধ্যে যে দেশগুলি আছে তার মধ্যে আফগানিস্তান বাংলাদেশ ভুটান ইন্ডিয়া মালদ্বীপ নেপাল পাকিস্তান এবং শ্রীলঙ্কা কিন্তু রয়েছে এবং এই সার্ক উনিশশো সালের আটই ডিসেম্বর ঢাকাতে সার্কের সনদ স্বাক্ষরের মাধ্যমে কিন্তু এটি প্রতিষ্ঠা হয় এই পয়েন্টটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে পরবর্তী প্রশ্ন হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন এ ম্যানিলা ফিলিপাইনে অবস্থিত এবং এই এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উনিশশো সালের উনিশে ডিসেম্বর কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল যার প্রধান উদ্দেশ্য হয়েছিল এশিয়া ও যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল আছে সেই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ঘটানো পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন সি লুসান সুইজারল্যান্ডে অবস্থিত এবং এই আইওসি তেইশে জুন আঠেরোশো চুরানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল যার সদর দপ্তর হচ্ছে লুসান সুইজারল্যান্ড পরবর্তী প্রশ্ন হচ্ছে ইউনাইটেড নেশন এডুকেশন সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন অর্থাৎ ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্যারিস ফ্রান্সে অবস্থিত এবং এই ইউনেস্কো উনিশশো সালের নভেম্বর মাসে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল যার মূল উদ্দেশ্যই ছিল প্রতিটি ক্ষেত্রে শিক্ষা বিজ্ঞান এবং যে সাংস্কৃতিক ক্ষেত্র আছে সেই সাংস্কৃতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা পরবর্তী প্রশ্ন হচ্ছে জেনারেল এগ্রিমেন্ট অন ট্যারিফ অ্যান্ড ট্রেড অর্থাৎ গ্যাট এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত এবং এই গ্যাট উনিশশো সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল যেটি আনুষ্ঠানিকভাবে উনিশশো সাল থেকে কিন্তু কার্যক্রম শুরু করেছিল অর্থাৎ কার্যকর হয়েছিল পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন এ আইসিসি সদর দপ্তর দুবাই অবস্থিত এবং এই আইসিসি উনিশশো সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এবং যার বর্তমান সভাপতির নাম হচ্ছে জয় সাহা পরবর্তী প্রশ্ন হচ্ছে ফিফা অর্থাৎ ফেডারেশন ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন সি জুরিফে অবস্থিত অর্থাৎ জুরিক সুইজারল্যান্ডে অবস্থিত এবং এই ফিফা কিন্তু উনিশশো চার সালে প্রতিষ্ঠা হয়েছিল পরবর্তী প্রশ্ন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন অর্থাৎ আই এল ওর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত নেক্সট প্রশ্ন হচ্ছে কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন বি লন্ডনে কমনওয়েলথ এর সদর দপ্তর অবস্থিত পরবর্তী প্রশ্ন আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন এ হেগ নেদারল্যান্ডে আন্তর্জাতিক আদালতের সদর দপ্তরটি অবস্থিত পরবর্তী প্রশ্ন ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন অর্থাৎ ফাউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন সি রোম ইতালিতে ফাও এর সদর দপ্তর অবস্থিত এবং এই FAO 1946 সালে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল যার প্রধান উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী ক্ষুধা দূর করা এবং সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা তো পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন অর্থাৎ IFC এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ওয়াশিংটন ডিসিতে IFC এর সদর দপ্তরটি অবস্থিত এবং এই আইএফসি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সালে পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্টারন্যাশনাল কমিটি অফ দ্য রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনেভা শহরে কিন্তু ইন্টারন্যাশনাল কমিটি অফ দ্য রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত এবং এই রেড ক্রস আঠেরোশো তেষট্টি সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল তো পরবর্তী প্রশ্ন নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে অপশন এ ওয়াশিংটন ডিসিতে নাসার সদর দপ্তরটি অবস্থিত এবং এই নাসা উনিশশো সালের পয়লা অক্টোবর কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল তো এই ছিল আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন প্রত্যেকটি প্রশ্ন আমি কিন্তু আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করে দিলাম প্রত্যেকটা প্রতিষ্ঠান অর্থাৎ প্রত্যেকটা সংস্থা কবে প্রতিষ্ঠা করা হয়েছিল <hoy> এবং কি উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছিল সবকিছু আপনাদের কাছে বিস্তারিত ভাবে আলোচনা করে দিলাম আশা রাখবো প্রত্যেকটা পয়েন্টস আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি তো যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখলেন আশা রাখবো তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং অবশ্যই আপনাদের যে সরকার আছে সেই प्रिपरेशनের ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটা সাহায্য করেছে তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্টাডি ম্যাটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন যার লিঙ্ক কিন্তু পিন থাকবে এবং চ্যানেল থাকবে তো ভিডিওটি মতন মত পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ